উত্তর ত্রিপুরা ধর্মনগরে আরএসএস শতবর্ষ উদযাপনে বৃহৎ হিন্দু সম্মেলন, সমাজের বিশিষ্টজনদের উপস্থিতি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনকে কেন্দ্র করে দেশ জুড়ে চলা বিভিন্ন কর্মসূচির ধারাবাহিকতায় উত্তর ত্রিপুরা ধর্মনগর শহরে আয়োজন করা হলো এক বৃহৎ হিন্দু সম্মেলন। রবিবার ধর্মনগর বিবিআই স্কুল মাঠে অনুষ্ঠিত এই সম্মেলনে বিপুল সংখ্যক মানুষের সমাগম লক্ষ্য করা যায়। সম্মেলনের মঞ্চে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা। সভাপতির আসন অলঙ্কৃত করেন অবসরপ্রাপ্ত বিচারপতি প্রাণকৃষ্ণ পাল। সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রাক্তন প্রান্ত প্রচারক দেবাশিস সেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানী ও গবেষক সেনাপতি রায়। অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন গৌড়ীয় মঠ উত্তর মহারাষ্ট্রের ভক্তিপ্রসাদ কেশব মহারাজ। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি ও সমাজকর্মীরা তাদের বক্তব্যে অংশ নেন। বক্তারা হিন্দু সমাজের সংহতি, সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা, ধর্মীয় মূল্যবোধ বজায় রাখা এবং সামাজিক দায়িত্ব পালনের গুরুত্ব তুলে ধরেন। তাদের বক্তব্যে উঠে আসে, নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের ভিত্তিতেই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া বর্তমান সময়ের অন্যতম প্রয়োজন। সম্মেলনকে কেন্দ্র করে ধর্মনগর শহর ও পার্শ্ববর্তী এলাকায় উৎসবের আবহ সৃষ্টি হয়। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে পুরো অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়।
আমরা সকলেই অবগত আছি যে আমরা এখন এক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। এদিকে বন্দে মাতরমের দেড়শো বছর, আমাদের সংবিধানের পঁচাত্তর বছর এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি এই মুহূর্তে হয়েছে। সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী সম্পূর্ণ হিন্দু সমাজ, সমাজে সকলের শ্রেণীর মানুষ একসাথে সম্মিলিত হয়ে সারা দেশব্যাপী এ ধরনের হিন্দু সম্মেলন হচ্ছে। ঠিক সেরকম আমাদের ত্রিপুরাতেও অনেকগুলি হিন্দু সম্মেলন হয়েছে বা আগামীতে কিছু হবে। তারই অঙ্গ হিসাবে আজকের দিনে ধর্মনগরের ধর্মনগর, যুবরাজনগর এবং কালাছড়াতে একসাথে এই কার্যক্রম হয়। এই কার্যক্রমে আমাদের ধর্মনগরের সর্বত্র অঞ্চলের সাধারণ মানুষ উপস্থিত আছেন এবং তৎসঙ্গে আজকে কার্যক্রমের আয়োজন সমিতির সভাপতি, আয়োজন সমিতির সম্পাদক এবং বিশিষ্ট বক্তা হিসাবে আছেন আমাদের প্রান্তের কার্যকর্তা। তৎসঙ্গে সাধু সন্ত উপস্থিতি এই সমাগমকে এক সমৃদ্ধ সম্মেলনে পরিণত করেছে।
আজকে দেখলাম এই ফ্লেক্সের মধ্যে হলো সনাতন হিন্দু সমাজ আ- উ- আয়োজক।
এই কার্যক্রম সম্পূর্ণ হিন্দু সমাজ সম্মিলিতভাবে এক সমিতি গঠন হয়েছে, যা সভাপতিত্ব করছেন একজন সমাজের এই ধর্মনগর সাধারণ সমাজের থেকে উঠে আসা এক হিন্দু ব্যক্তিত্ব, আমাদের অবসরপ্রাপ্ত বিচারপতি শ্রী প্রাণকৃষ্ণ পাল। ওনার সভাপতিত্বে মোট পঁয়ত্রিশ ছয়ত্রিশ জনের এক কমিটি হয়েছে। সেই কমিটি দ্বারাই তার সম্পূর্ণ কার্যক্রম সঞ্চালিত হচ্ছে। এই সমিতিতে আছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাধারণ কৃষক, ব্যবসায়ী, উকিল, সবাই মিলে এই সমিতি হয়েছে এবং এই সমিতির দ্বারাই আজকের কার্যক্রম হচ্ছে।
আমি শ্রী বিজয় ভট্টাচার্য, একজন অধিবক্তা এবং এই আয়োজন সমিতির একজন সক্রিয় সদস্য। তৎসঙ্গে আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জেলা কার্যকরী।
ত্রিপুরা থেকে অরিত্র সেনের report, voice three sixty five Bangla.